হুজুরের জন্য ওয়াদা রাখতে পারি, সবাই আমার জন্য দোয়া করবেন।
আল্লাহুম্মা আমিন।
আর রায়হান ভাইকে যেন আবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে আমরা এয়ারপোর্টে স্বাগতম জানাইতে পারি, সবাই তার জন্য দোয়া করবেন।
নারায়ে তাকবীর।
ভালোবাসি অন্তর রে শুধু মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না।
তারাবির নামাজের ভাই বলেন আমিন। আমার পুলিশ ভাইয়ের মুখে রাসূলের সুন্নাত দেখা যায় না। আসেন সামনে আসেন। এখানে বিলাল ভাই, আপনাকে কি আমি বিপদে ফেলালাম কিনা? তবে আমি এটা জানি যে আলেমদের দৃষ্টি কারো উপরে পড়লে এটা রাসূলের দৃষ্টি। রাসূলুল্লাহ আমাদেরকে রেখে গিয়েছেন, আপনার উপর দৃষ্টি পড়েছে। আল্লাহ রাসূলের সাথে আমাদের সাথে একসাথে জান্নাতে যেতে চাই আমরা। তাহলে রাসূলের সুন্নতটা ইনশাআল্লাহ আজকের থেকে ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। রাসূলের গানের বরকত এটা, বুঝছেন? আল্লাহুম্মা আমিন। কিছু বলেন আপনি।
আসসালামু আলাইকুম। হুজুরের জন্য ওয়াদা রাখতে পারি, সবাই আমার জন্য দোয়া করবেন।
আল্লাহুম্মা আমিন।
আর রায়হান ভাইকে যেন আবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে আমরা এয়ারপোর্টে স্বাগতম জানাইতে পারি, সবাই তার জন্য দোয়া করবেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো। আর কিছু হোক বা না হোক, আজকে আমার ভাই আমাদের লাইনে চলে আসছে, আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার বলেন না সবাই। বস, এখানে বস।
পিছনে আসেন। গজলটা শেষ করবো, এইবার দেখা যাবে কি ফার্স্ট হয়। টাকা আমার পকেটে অনেক আছে। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো। পৃথিবীর যতখানে যত গিয়েছি কম বেশি দুঃখ তো পেয়েছি, পৃথিবীর যতখানে যত গিয়েছি কম বেশি দুঃখ তো পেয়েছি, রওজাতে গেলে তার দুঃখ থাকে না, রওজাতে গেলে তার দুঃখ থাকে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো। এবার কাকে দিছি জানো? এই হুজুরকে। এই হুজুর অনেক ভালো বলছে, ভালো বলছে না? হুজুরের মুখ দিয়ে
নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার ও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা।
আমার চাইতে হুজুরের বলায় দরদ বেশি ছিল। আলহামদুলিল্লাহ। রায়হান ধরো একটু। রায়হানকে 1000 টাকা একজনে হাদিয়ে দিয়েছে তিলাওয়াত শুনে। আমাকে আর রায়হানকে 1000 টাকা হাদিয়ে দিয়েছে। আল্লাহু আকবার বলেন না।
বসেন। আমি শারীরিক শাসনমুক্ত হেফজখানা বানিয়েছি। আমার হেফজখানায় 600 ছাত্র, শুধু হেফজখানায় কয়শো? 50 জন শিক্ষক। অনেকেই আশ্চর্য, আপনারা সারা জীবন শুনছেন না যে না মারলি বলে হাফেজ হয় না, এটি শুনছেন না? আমার কাছ থেকে জেনে নিন, পৃথিবীর সর্বপ্রথম হাফেজ মায়ের ছাড়া হয়েছে, ঠিক না বে ঠিক? তার কাছ থেকে 1.25 লক্ষ মানুষ কোরআন শিখেছে মায়ের ছাড়া, ঠিক না বে ঠিক? আরো জোরে বলেন, ঠিক না বে ঠিক? আপনারা যে দেখে আসবেন শারীরিক শাসন ছাড়া কিভাবে হাফেজ বানায়, আমরা বানাচ্ছি আলহামদুলিল্লাহ। শারীরিক শাসনও নাই, মানসিক ভয়ও নাই। এই যে আজকে ক্লাস করালাম, পরের গজলটা আমার ক্লাস, এই পরে যে গজলটা গেয়েছি আমার কেমন যেন ক্লাসরুম। এভাবে ছাত্রর ভিতরের পড়াকে বের করে নিয়ে আসতে হয়। বুঝতে পেরেছেন সবাই? বুঝতে পেরেছেন সবাই? বাবা নেন। আমি 500 পাই। আল্লাহ, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি ar rayhan আজ প্রায় 13 বছর একসাথে, আমার মনে হয় মৃত্যু পর্যন্ত একসাথে থাকা যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ, না না, আমার ছাত্র। আপনারা সবাই রায়হানকে দোয়া দিবেন, আমাকে দোয়া দিবেন। আমি 1000 এতিম এক জায়গায় করে আমার টাকা দিয়ে আমি হাফেজ আলেম বানাতে চাই। এটা আমার একমাত্র স্বপ্ন।
আলহামদুলিল্লাহ ছোটকাল থেকেই করে থাকি। আমরা অনেকে ছোটকাল থেকে শুনে বড় হয়েছি তেলাওয়াতটা, ঠিক কিনা ভাইরা? রেডিওর সুরে কারি ওবায়দুল্লাহ হাফিজাউল্লাহ তেলাওয়াত করতেন। ওনার সেই একই সুরে যে স্টাইলটা রেডিওর সুর, সেটা আপনাদেরকে এখন একটু তেলাওয়াত শোনাতে চাই। শুনবেন সবাই? সে পর্যন্ত আছেন তো ভাইরা?